আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা Imaginary Number বা কাল্পনিক সংখ্যা নিয়ে জানবো। আজকের টপিকটা হইতেছে Imaginary Number, আর এটাকে আমরা বলতে পারি যে কাল্পনিক সংখ্যা। কাল্পনিক সংখ্যা এটা হইতেছে আমাদের যেই জটিল সংখ্যা পার্টটা আছে, সেই জটিল সংখ্যার একটা টপিক। জটিল সংখ্যা মানে একটা জটিল সংখ্যা হইতে গেলে তাকে কাল্পনিক সংখ্যাটা মানে সাথে থাকতে হয়। যেমন আমরা জানি জটিল সংখ্যা এভাবে থাকে a plus B I, এখানে যে আইটা থাকে এইটা হইতেছে আমাদের কাল্পনিক সংখ্যা বা Imaginary Number. তাহলে এই Imaginary Number বা কাল্পনিক সংখ্যা নিয়ে আজকে আমরা বলবো। এই যে ইমেজিনারির যে ওয়ার্ডটা আছে, এখানে যে আই, এই I first word, ফার্স্টের যে লেটার I, সেইখান থেকেই এখানে Imaginary Number বা কাল্পনিক সংখ্যাকে আমরা আই দ্বারা প্রকাশ করি। এই আই মানে হইতেছে, আই দ্বারা বোঝায় যে রুট ওভার -1। আচ্ছা, এটাকে কাল্পনিক সংখ্যা আমরা কেন বলি? আমরা জানি যে রুটের মধ্যে বা বর্গমূলের মধ্যে 0 এবং 0-র থেকে বড় সংখ্যা মানে পজিটিভ সংখ্যাগুলো থাকতে পারে, কিন্তু নেগেটিভ সংখ্যা কিন্তু রুটের মধ্যে থাকতে পারে না। সেগুলো হইতেছে অবাস্তব সংখ্যা। সেই অবাস্তব সংখ্যাগুলোকে আমরা হইতেছে আই দ্বারা প্রকাশ করি এবং সেগুলোকে আমরা কাল্পনিক সংখ্যা বলি। যেমন I equals to root over -1, এটা হইতেছে আমার আই এর ভ্যালুটা। ঠিক সেমভাবে আমরা যদি আই স্কোয়ারটা বের করতে চাই, তাহলে আই স্কোয়ারের ভ্যালু হবে root over -1 whole square equals to হবে -1। যদি আই কিউবটা বের করতে চাই, I cube মানে হইতেছে I into I square, মানে ভাঙলাম একটু। তারপরে আই মানে কত? আই মানে হইতেছে আই, তো এখানে আই থাকলো, এখানে I square মানে কত? I square মানে হইতেছে -1, তাহলে ইন্টু -1। তাহলে আমরা কি দেখতে পারবো? এখানে হবে মাইনাস I. আর যদি আমাদের এইখানে থাকে হইতেছে I to the power 4, তাহলে সেটাকে আমরা বলতে পারি আই স্কোয়ারের উপর স্কোয়ার, তার মানে -1-এর উপর স্কোয়ার মানে 1। তার মানে আমরা বুঝলাম যে আই এর পাওয়ার যদি 4 থাকে তখন তার মান হয়ে যায় 1। ঠিক সেমভাবে যদি আই এর পাওয়ার কোনো 4-এর গুণিতক থাকে, মানে এখানে 4-এর গুণিতক বলতে আমরা বুঝতেছি যে 8, 12, তারপর হইতেছে 16, এভাবে যেতে যেতে 4-এর যত গুণিতক আছে সেই গুণিতক অনুসারে সেই গুণিতকগুলোতে আমাদের আয়ের যদি ওই গুণিতকগুলো যদি আমাদের আয়ের পাওয়ার হয় তখন সেটার ভ্যালু হয়ে যাবে 1। যেমন I to the পাওয়ার যদি 8 থাকে তাহলে সেটা হবে 1। I to the পাওয়ার যদি আমাদের 12 থাকে সেটা হবে 1, এরকম আর কি। তাহলে এইরকম যদি এই চারটা ভ্যালু ব্যবহার করে আমরা আয়ের বিভিন্ন মান বের করতে পারি। যেমন আমরা বলি যে যদি বলি যে I 77, এটা আমরা কিভাবে বের করব? এটা আমরা বের করি এই যে 77-এর মধ্যে আই এ 4-এর সবচেয়ে কাছাকাছি গুণিতক কোনটা? আমরা যদি একটু ক্যালকুলেট করি তাহলে দেখব যে 77 পর্যন্ত আয়ের কাছাকাছি গুণিতক হইতেছে 76, বড় না ছোট, আমরা বড়টা তো নিতে পারবো না, ছোট নিতে হবে। তাহলে এইটাকে আমরা বলতে পারি I 76, 76 হচ্ছে 4-এর একটা গুণিতক ইন্টু I, তাহলে এই লাইনটা ক্লিয়ার হয়। এখানে এই 76কে আমরা এভাবে ভাঙাইতে পারি, একটা হইতেছে আমরা জানি I to the power 4, এটার পাওয়ার হবে 19, তাহলে ইন্টু I. তাহলে এখান থেকে আমরা বলতে পারি I to the power 4 মানে কত, আমরা জানি 1, তাহলে এখানে 1 পাওয়ার 19 ইন্টু I, এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো আই, মানে I to the power 77, এটা মানে হইতেছে আই। এইভাবে আবার যদি আমরা আরেকটা ইকুয়েশন দেখি যে I to the power 102, আচ্ছা 102 এটা কত হবে? তাহলে এটা যদি ক্যালকুলেট করি তাহলে 102 এর কাছাকাছি আমাদের 4-এর গুণিতক কত, 100, তার মানে 100 ইন্টু I square, এভাবে ভাঙাইলাম। তারপরে এখানে আমরা লিখতে পারি I to the power 4, এটার পাওয়ার হবে 25, আর I square মানে তো -1, আমরা জানি যে এখান থেকে আমরা জানি I square মানে -1, আর এটা মানে 1, 1-এর পাওয়ার 25, এখানে হইতেছে -1, তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে এখানে পাবো আমরা -1, মানে I to the power 102 মানে -1। এইভাবে আমরা এই কাল্পনিক সংখ্যা বা আই এর ভ্যালুগুলো কাউন্ট করে থাকি। আবার এই কাউন্টটা আমরা অন্যভাবেও করতে পারি। যদি আমরা আমাদের কোনো বড় কোনো সংখ্যা থাকে তখন তো আমরা এভাবে গুণিতকগুলো বের করতে পারবো না। এর জন্য আমরা আরেকটা স্ট্র্যাটেজি ফলো করি, সেটা হইতেছে আমরা সেই পাওয়ারটাকে ভাগ করি, 4 দ্বারা ভাগ করি। ভাগ করার পর এটার যে ভাগশেষটা থাকে তার উপর ডিপেন্ড করে আমরা আয়ের ভ্যালুটা নির্ণয় করি। আমরা এভাবে ইয়া করি যে সাপোজ আমাদের আয়ের পাওয়ার অনেক অনেক বড় একটা সংখ্যা আছে, যেমন আমরা ধরলাম 2441139। এখন এইখানে যদি আমরা যে 4-এর গুণিতকটা বের করতে চাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগবে। এর জন্য আমরা কি করব, আমাদের যে পাওয়ারটা আছে এই পাওয়ারটাকে আমরা 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা ভাগ করলে আমরা দেখব যে এটার ভাগশেষটা কত আসে। আমরা একটা জিনিস মনে রাখবো, যদি পাওয়ারটাকে 4 দ্বারা ভাগ করার পর যদি ভাগশেষ 1 আসে তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে রেজাল্টটা, সেই রেজাল্টটাকে আমরা বলি হইতেছে আই, সেই রেজাল্টটাকে আমরা আই বলবো। যদি ভাগশেষ 2 হয় তাহলে সেই রেজাল্টটাকে আমরা বলবো হইতেছে -1। যদি ভাগশেষ 3 হয় তখন সেই ক্ষেত্রে আমরা রেজাল্টটাকে বলবো হইতেছে -I। আর যদি ভাগশেষটা 0 হয় সেই ক্ষেত্রে আমরা রেজাল্টটাকে বলবো হইতেছে 1। এই চারটা ক্যাটাগরিতে আমরা ভাগ করব।
তেমনিভাবে আমরা যদি এই যে এই 2441139 এটাকে আমরা 4 দ্বারা ভাগ করব, 4 দ্বারা ভাগ করার পর আমরা দেখব যে এটার ভাগশেষটা 3 থাকতেছে। ভাগশেষটা যদি 3 থাকে তখন চট করে আমরা বলে দিতে পারবো যে ভাগশেষ 3 থাকলে অ্যান্সার কত, -i। তাহলে এখানে বসাই দিব -i। এইভাবে মানে আমরা দেখব যে এখানে আমাদের ভাগশেষটা কত আসতেছে। এই জিনিসটাকে যদি আমরা আরও ছোট করতে চাই, মানে এত বড় সংখ্যা যদি আমরা ভাগ করতে না চাই, তাহলে আমরা একটা কাজ করব, লাস্টের যেই 2 ডিজিট সংখ্যাটা থাকে, এখানে 39 আছে, এইটাকে আমরা ভাগ করব। ভাগ করে দেখব যে এটার ভাগশেষটা কত আসে, শেষের দুইটা দেখলেই চলবে। এইটা হইতেছে আমাদের ইমেজিনারি বা কাল্পনিক যে সংখ্যা আছে তার মোটামুটি একটা আলোচনা। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।